যিশু, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। হে স্বর্গের জীবন্ত পরমেশ্বর পিতা, তুমি যে আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি ছিলে আছো, চিরকাল চিরদিন থাকবে। পিতা গো, আমরা যে তোমার অবাধ্য সন্তান, আর তুমি আমাদের পিতা, আমরা যে এক পরিবারের লোক, এক আত্মায় আত্মীয় পিতা। তাই তো তুমি আজকের তোমার পুত্রকে আজকের বলি দিয়েছো। আমরা নগণ্য জঘন্য পাপের মধ্যে বন্দী ছিলাম, তোমার পুত্রের মৃত মানে আত্মত্যাগের মধ্য দিয়ে আজ আমাদেরকে অনুগ্রহ করে তোমার চরণতলে বেঁচে নিয়ে এসেছো। শত শত পাপের হাত থেকে তুমি আমাদের বাঁচিয়েছো, আর শত শত দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা আত্মার হাত থেকে, শয়তান দুষ্ট আত্মা দুষ্ট মানুষের হাত থেকে তুমি আমার ভাই বোনদের বাঁচিয়েছো। কিন্তু যারা এখনও পায় না পিতা গো, তুমি তাদেরকে এক্ষুনি যারা পেয়েছে বা পায় না, প্রত্যেকে তোমার করুণা মাখা হাত প্রত্যেকের মাথায় দিয়ে, আশীর্বাদের হাত প্রত্যেকের মাথায় দিয়ে তুমি আশীর্বাদ করো। কারণ আমরা প্রত্যেকে জানি যার ঈশ্বর যার সহায় তার কিসের আবার ভয়। আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে আমাদের জীবনে আমরা কোনো অভাব পাবো না, কোনো কষ্ট পাবো না, কোনো যন্ত্রণা পাবো না, কোনো কান্না পাবে না। কেন? আমাদের ঈশ্বর পিতা তিনি সমস্ত শক্তির উৎস, তার কাছ থেকে জগতের আশীর্বাদ আসে। আমরা এটাই জানি যে ঈশ্বর যার সহায়, স্বর্গ মর্ত পাতালের এমন কারোর ক্ষমতা নেই তার ফেলে দেয়া, দমিয়ে দেওয়া, হারিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া। জানি জানি পিতা জানি, তাই তো তুমি আমাদের শক্তি দিয়েছো। আজ বিশ্বাসের ভিত গেঁথে গাঁতে গেঁথে তোমার গ্রুপের মধ্যে রেখে দিয়েছো, তাই তো আজ আমরা বিশ্বাসের ভিত গাঁথতে পেরেছি তোমার আশীর্বাদে। তুমি যে রাজাদের রাজা, তুমি যে রাজা পিতা, তুমি যে রাজা, স্বর্গের রাজা, জগতের রাজা, পাতালের রাজা, তুমি রাজা রাজা রাজা, আমরা রাজকন্যা রাজপুত্র। পিতা গো, আমরা রাজকন্যা রাজপুত্র, আমাদের কোনো অভাব নেই। আমাদের ঈশ্বর যার সহায় তার কিসের আবার ভয়, আমাদের কোনো অভাব নেই। তাই প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ দিই প্রভু যিশু। আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। আমাদের ভগ্নচূর্ণ জীবন, ভগ্নচূর্ণ হৃদয়, আমাদের এই যন্ত্রণা দায়ক নরকের কীট আমরা, তাই আমাদেরকে তোমার পবিত্র আত্মার শক্তি প্রদান করো। আমাদের সকল পাপ দূর করে শয়তান শত্রু দুষ্ট আত্মা দুষ্ট মানুষের হাত থেকে তুমি রক্ষা করো, তুমি নিরাপদে রেখো। তুমি আমার সকল ভাই বোনদের আশীর্বাদ করো তোমার রক্তমাখা হাত দিয়ে। আমরা বিশ্বাস করি, যিশুর নামে আমরা বিশ্বাস করি, তোমায় চরণতলে যাদের যাদের তুমি এনেছো আমরা কেউ তোমার চরণতলে আসতে পারি না, আমরা তোমায় কেউ ধরতে পারি না, আমরা তোমার কথা বাক্যবাণী বুঝতে পারি না। যদি তুমি না বোঝাও, যদি তুমি না ধরা দাও, আমরা ধরতে পারি না। তাই প্রভু গো, তুমি আজকে তুমি ডেকেছো, বেছেছো, মনোনীত করেছো, ধরা দিয়েছো, তাই ধরতে পেরেছি। তাই আমাদের ভাই বোনেরা অনেক দয়া পায়, কিন্তু আরও যারা পায় না, তুমি তাদেরকে আশীর্বাদ করো। তুমি জাগো, জেগে ওঠো প্রভু, প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, প্রত্যেক ভাই বোনদেরকে তুমি দয়া করো। তোমার পবিত্র আত্মার শক্তি দাও প্রভু, প্রত্যেকে যেন তোমার পবিত্র আত্মার শক্তির সাহায্যে সদা সর্বদাই নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে এরা উদ্ধার পাবে। আর ঈশ্বর পিতা বলেছে কেউ পরাজিত হবে না, প্রত্যেকে বিজয়ী সন্তান, তাই তোমাদেরকে রেখেছে প্রভু গো। তাই আমরা বিশ্বাস করি, যিশু নামে বিশ্বাস করি, একমাত্র নাম যিশু নাম। এইটা হলো আমাদের অস্ত্র, শয়তানকে পরাজিত করার অস্ত্র। প্রভু তুমি আশীর্বাদ করো আমাদের প্রত্যেকের, যেন আমরা শয়তানকে পরাস্ত করে আমরা যেন তোমাদের জয়ী করতে পারি। প্রভু যিশু তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো প্রভু। প্রভু যে ভাই বোনেরা আজকের এসেছে, আজকের কার কটা নাম ধরে বলবো তুমি জানো, যতজন এসেছে প্রত্যেককে তুমি স্পর্শ করে দাও, প্রত্যেককে ছুঁয়ে দাও, প্রত্যেকের সঙ্গে কথা বলো প্রভু গো। তুমি যে প্রেম, তুমি প্রত্যেকের প্রেম দিয়ে ভরে দাও প্রভু, দাও প্রভু দাও। তুমি যে রক্ষাকর্তা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পরিত্রাতা, পরপারের কাণ্ডারি, তুমি ছিলে, আছো, চিরকাল চিরদিন থাকবে। হ্যাঁ প্রভু যিশু, আমাদের প্রত্যেক গ্রুপের ভাই বোনেরা যারা এসেছে, আসতে পারেনি, দুটো গ্রুপের সকল ভাই বোনেদের তুমি রক্ষা করো প্রভু, দয়া করো প্রভু। আর আমার ভাই বোনেদের গৃহকে আশীর্বাদ করো, রক্তমাখা হাত দিয়ে আমার ভাই বোনেদের সকল, আমাদের সকল সন্তানদের, যাদের বউ বৌমা আছে, ছেলে আছে, মেয়ে আছে, জামাই, নাতি নাতনি, শ্বশুর শাশুড়ি, বাবা মা, তাদের পরিবার প্রত্যেকের সদস্যকে তুমি রক্ষা করো প্রভু। যারা তোমায় বিপক্ষে প্রভু গো, তুমি তাদের তোমার সপক্ষে নিয়ে আসো প্রভু, সপক্ষে নিয়ে আসো। তোমার ক্ষমতা আছে, আমরা বিশ্বাস করি প্রভু, তাই তোমার ওপরে তুলে দিয়েছি। তুমিও বলেছো যে আমরা যদি চিন্তা করি তোমার ওপরে অবিশ্বাস, আমরা যদি চিন্তা না করে তোমার ওপরে দিই, তাহলে তুমি আমাদেরকে গঠন করবে, দায়িত্ব নেবে। হ্যাঁ প্রভু, আমার গ্রুপের সকল ভাই বোনের দায়িত্ব তোমায় দিয়ে দিলাম। এদের কার কি হয়েছে আমি জানি না, জানতে চাই না। তুমি না বাক্যের মধ্যে বললে প্রত্যেকটা ভাই বোনের এদের দেহ তোমাদের থাকার মন্দির, তুমি সৃষ্টি করেছো। তুমি প্রত্যেকের পিতা, নাকে ফুঁ দিয়ে, তার প্রাণবায়ু দিয়ে, তার শক্তি দিয়ে সঞ্চারিত করেছো। তোমাদের সমস্ত জ্ঞান বুদ্ধি সব কিছু দিয়ে, শক্তি দিয়ে সঞ্চারিত করেছো।
তবে আমরা যে তোমাদের, তাই তোমাদের প্রভু তোমার করতালে এদের প্রত্যেকের নাম লেখা আছে। তুমি বলেছ তোদের একটাও চুল কাঁচাকে পাকা, পাকাকে কাঁচা করতে পারবি না, বা তোরা একটাও গনে বলতে পারবি না তোদের মাথার চুল কতগুলো, কিন্তু আমি বলতে পারবো, কারণ তোর চুলেরও একটা চুলেরও অধিকার নেই। হ্যাঁ প্রভু, তাই আমার গ্রুপের সকল ভাই বোনেদের বা এবং সকল ফ্যামিলি, মেয়ে জামাই নাতি নাতনি ছেলে বৌমা, যাদের বাবা মা শ্বশুর শাশুড়ি সকল ফ্যামিলিকে তোমার চরণতলে তুলে দিলাম। আমরা যেন সবাই একত্রিত করতে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ ভাই বোনেদের দাও প্রভু। যাদের মধ্যে ক্যান্সার, টিউমার, কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, কথা বলতে পারে না, অ্যাট নর্মাল, যারা বিকলাঙ্গ, চলতে হাঁটতে পারে না প্রভু গো, যাদের মধ্যে গ্যাসের প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম, অ্যাজমার প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, যাদের মধ্যে টিউমার, নানান রকম বিভিন্ন গ্যাসের প্রবলেম, বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে বাঁচাও প্রভু, এই শয়তানের আত্মা থেকে তুমি রক্ষা করো। যে ভাই বোনেদের সন্তানেরা প্রভু গো চাকরি এখনও টলমল করছে, পায় না, তুমি সেই ভাই বোনেদের মাথায় আশীর্বাদ করে তাদের চাকরি ব্যবসায় উন্নতির ব্যবস্থা করে দাও, তাদের জ্ঞান দাও, বুদ্ধি দাও প্রভু। তোমার রক্তমাখা হাত তাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু। তুমি দয়া করো প্রভু, প্রত্যেক ভাই বোনদের দয়া করো প্রভু। প্রভু আজকের আজকের আসে না মুক্তা ভাই, জানি না প্রভু তার হয়তো কোনো শরীর খারাপ কি কি, প্রভু তুমি তাকে দয়া করো প্রভু, আশীর্বাদ করো, সুস্থ সবল জীবন দাও, আর তুমি তাকে আশীর্বাদ করো প্রভু। তুমি যেন সে যদি কোনো রোগের মধ্যে পড়ে বন্দি হয়ে থাকে, শয়তানকে দূর করে তার জীবন থেকে সে সুস্থ সবল আজকের এক্ষুনি মুহূর্তেই সে হয়ে গেল। আমি বিশ্বাস করি তোমার রক্তমাখা হাত আমার প্রত্যেকটা ভাই বোনের মাথায় দাও প্রভু, দয়া করো প্রভু। যে ভাই বোনদের সন্তান সন্ততিরা অ্যাট নর্মাল, ঠিক ঠিক স্বাভাবিক নয় প্রভু, তুমি তাদের পারো, তোমার জ্ঞান দিয়ে, তোমার বুদ্ধি দিয়ে, তোমার শক্তি দিয়ে তাদেরকে তৈরি করতে পারো আবার ভালো নর্মালের মতো প্রভু। তুমি সব তাদেরকে প্রত্যেককে দয়া করো প্রভু। আর যে বাবা মায়ের সঙ্গে যে সন্তানদের অশান্তি হয়, সেই অশান্তি আত্মাকে দূর করে দিই যিশুর নামে। তার বাবা মায়ের যেন মিলন থাকে, স্বামী স্ত্রীতে মিলন হোক। যারা আলাদা হয়ে গেছে স্বামী স্ত্রী, প্রভু তুমি তাদের মিলন করে দাও। যারা অশান্তি, প্রভু অশান্তির আত্মাকে দূর করে তাদের শান্তি প্রদান করো। প্রত্যেকটা ভাই বোন যাদের যে পা হাত পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পায়ে হাঁটতে পারে না, চলতে পারে না, প্রভু তুমি স্পর্শ করে দাও। তুমি যেমন সেই মন্দিরের মধ্যে একটা আঠেরো বছরের স্ত্রীলোক যখন সে কুমড়ে একটুখানি হয়েছিল, তুমি যখন তাকে স্পর্শ করে বললে সোজা হয়ে দাঁড়াও, সঙ্গে সঙ্গে তার আঠেরো বছরে কুমড়ে যাওয়া শরীর সুস্থ হয়ে গেল, স্বাভাবিক হয়ে গেল প্রভু। তাই এই গ্রুপের মধ্যে যারা এমনই আছে তুমি তাদেরকে সুস্থ সবল করো। আর প্রভু এই পাপী ভাই যে লালটু বলে, এই লালটু তোমায় চরণতলে তুলে দিয়ে আমাদের কোনো চিন্তা নেই প্রভু। এর কষ্ট এর ব্যথা বেদনা, এর কান্না তুমি শুনেছ। আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি যিশুর নামে। প্রভু গো, তুমি যে কার্য করছো, আমাদের প্রার্থনা করছি, আমরা বুঝতে হঠাৎ হতাশ হয়ে যাই, হয়তো অনেক রকম চিন্তাভাবনা, জগতের চিন্তাভাবনা নিয়ে তোমাকে বিচার করি যে তুমি দেখছো না, তুমি কাজ করছো না, হয়তো অনেক তোমার ওপর দোষারোপ করি। প্রভু তুমি আমাদের ক্ষমা করো। কিন্তু আমরা জানি প্রভু, আমরা জানি যে তুমি তুমি আমার দোষারোপ করে অনেক ভুল অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো। আমরা জানি, আমরা প্রার্থনা করছি আর তুমি অন্য দিক দিয়ে কার্যকরী করছো। হ্যাঁ পিতা, আমরা বিশ্বাস করি প্রার্থনা মিথ্যা নয়, এই প্রার্থনা সত্য, এই প্রার্থনা জীবন্ত। স্বর্গে থেকে, স্বর্গের ঈশ্বর থেকে, বিধির কাছ থেকে এই প্রার্থনা এসেছে, এই প্রার্থনা জীবন্ত। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি, হ্যাঁ পিতা, আমরা বিশ্বাস করি যে লালটু ভাইয়ের কোনো ক্ষতি হবে না, ও ফিরে আসবে, ও ফিরে আসবে। আর যে ভাই বলছে যে আসার কথা, প্রভু তুমি তাড়াতাড়ি দ্রুত গতিতে তুমি তা নিয়ে আসো। তার ইচ্ছা ওখানে কাজ করবে, এর ইচ্ছা কাজ করবে না। তাই তারও ইচ্ছা তার পূরণ হোক, এরও ইচ্ছা পূরণ হোক। প্রভু গো, ওই যে গৌরবের মধ্যে কোনো শয়তান যদি চালাকি করে, তুমি এক্ষুনি এই মুহূর্তে শয়তানকে বের করে দাও। তোমার পবিত্র আত্মায় ওকে পরিপূর্ণ করো, যেন ও যেন মায়া, ওর মধ্যে মায়াধারীকে এনে দাও, ওর মধ্যে মায়াধারীকে এনে দাও, ও যেন ছেড়ে দেয়। তুমি ওর ইয়েকে তুমি এনে দাও প্রভু, তুমি ওকে দয়া করো প্রভু, দয়া করো, পাসপোর্টটা যেন দিয়ে দেয়, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু গো। আমাদের এই ভাইয়ের চোখের জল তুমি মোছাবেই, আমি জানি যে কেউ ঈশ্বরের নামে, যিশুর নামে কাঁদে, তুমি তার চোখের জল মুছে মুখে হাসি ফোটাও। বাইবেলে আছে, তুমি বলেছো, আর আমিও বিশ্বাস করি প্রভু, আমিও বিশ্বাস করি, কারণ একদিন কেঁদে পাগল হয়ে গেছিলাম, তুমি আজকের আমার সেই চোখের জল মুছিয়ে দিয়েছো। কোনো শয়তান আমাদেরকে দমন করতে পারে না। তাই প্রভু গো, যেন এই ভাইকে সেই রকম চোখের জল মুছিয়ে হাসি ফুটিয়ে দেবে, এর হৃদয়ে আনন্দ দেবে। প্রভু, যে ভাই আসছে দ্রুত গতিতে তুমি তাতে তাকে নিয়ে আসো প্রভু, তাকে নিয়ে আসো। তুমি দয়া করো প্রভু, এইটা তোমার দয়া করতেই হবে প্রভু, দয়া করতেই হবে, কারণ তোমার বুদ্ধি তোমার জ্ঞান দিয়ে আমার আমরা বুঝতে পারি না, আর জগৎকে নিয়ে আমরা ঈশ্বরের জ্ঞান, আমরা তোমাদের জ্ঞান বুদ্ধি আমরা অত বুঝতে পারি না। তাই আমাদের ক্ষমা করো প্রভু। হয়তো দেরি হচ্ছে বলে অনেক কটু কথা, অনেক রকম কথা হয়তো তোমাদেরকে বলছি, আমাদের প্রত্যেকে ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। লালটু ভাইকেও ক্ষমা করো, যে ওর মধ্যেও বিশ্বাস আছে, তবু কিন্তু করে কেন, ভালো হচ্ছে না, কেন উঠছে না, কেন শুনছে না। এই প্রভু গো, তুমি ওর এই এই কথাগুলো তুমি দোষ ধরো না। তুমি জানো যন্ত্রণা হলে বাবা মা করবেই, তো আমাদের রক্ত মাংসের শরীরের মানুষ। প্রভু তুমি এতে তুমি আশীর্বাদ করো প্রভু, ওই ভাইকে আশীর্বাদ করো, আর দ্রুত গতিতে ওকে তুমি একটা মিউচুয়াল করে দেবে। যে ভাই আসবে তার মধ্যে তুমি থাকবে, আর গৌরবের মধ্যে তুমি থাকবে। আর পাশাপাশি শয়তান শত্রু যেন একদম আক্রমণ না করে, যেন ওদেরকে দমন না করে, প্রভু তুমি সেই দয়া আশীর্বাদ করো। তুমি আজকেরই এক্ষুনি এই মুহূর্তে তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে ওই পাপী ভাই বোনেদের মধ্যে শয়তানকে দূর করে পবিত্র আত্মায় পূর্ণ করো। পবিত্র আত্মাদের ওই ভাইদের ঘিরে রাখো, যেন ওরা সেই প্রেম, তোমার সেই প্রেম, তোমার সেই ভক্তি, তোমার সেই শক্তি ওদেরকে প্রদান করো। যে শক্তি, যে প্রেম, যে ভক্তির দ্বারাই আমরা আজ ঈশ্বরের সন্তান হতে পেরেছি, ঈশ্বরের পরিবারের লোক হতে পেরেছি। প্রভু সেই শক্তি, সেই ভক্তি, সেই প্রেম ওই ওই ভাই বোনেদের দাও, আর আমার গ্রুপের সকল ভাই বোনেদের দাও, দাও প্রভু, দাও, দাও। তুমি আমাদের প্রেম ঢেলে দাও প্রভু। তুমি তুমি তোমার অফুরন্তর প্রেম, অফুরন্ত আশীর্বাদ, অফুরন্ত দয়া, অফুরন্ত মিরাক্কেলের শক্তি আমাদের জন্য ঈশ্বর পিতা তৈরি করেছে, আমাদের জন্য তোমার কাছে পাঠিয়েছে। দাও পিতা, দাও, আমরা যেন আঁচল ধরে তোমার নিতে পারি সেই দয়া আশীর্বাদ, সেই প্রেম। আমার প্রত্যেকটা ভাই বোনের এক্ষুনি এই মুহূর্তে এদেরকে আশীর্বাদ করো, দু হাত ভরে আশীর্বাদ করো। আর এরা যেন কোনো দিন কোনো কিন্তু সন্দেহ এদের মধ্যে না আসে, এরা যেন সেই বিশ্বাসে, যেন এদের বিশ্বাসে ভিত গাঁথতে পারে, এদের বিশ্বাসের ওপর বিশ্বাসের ভিত গাঁথতে পারে। তুমি সেই দয়া আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু। এই ভাই বোনেদের প্রত্যেকে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। কার কি সমস্যা সংকট তুমি জানো, তুমি ছুঁয়ে দাও, তুমি দয়া করো। আমি বিশ্বাস করি প্রভু যে এদের প্রত্যেককে তুমি স্পর্শ করে দাও, প্রত্যেকে সুস্থ হয়ে গেছে। আর বিশ্বাস করি প্রভু বাপ্পার তুমি খুব দ্রুত গতিতে ওকে ছেড়ে দেবে, ওকে ছেড়ে দেবে। ওরা কি ছাড়বে প্রভু? তুমি ওকে মিউচুয়াল করে তুমি ছেড়ে দেবে প্রভু, কারণ তুমি স্বয়ং নিজে দাঁড়িয়ে মানুষের মধ্যে মানুষকে উদ্ধার করো। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আজকে যা কিছু চাইলাম, যদি চাই কোনো ভুল থাকে, অন্যায় থাকে প্রভু ক্ষমা করো নিজ গুণে। আর এই প্রার্থনা সুন্দর করে সাজিয়ে, যেটা হয়তো বলতে ভুলে গেছি, বলতে পারলাম না, সেই প্রার্থনাটা সাজিয়ে গুজিয়ে পরমেশ্বর পিতার কাছে নিয়ে যেও। আর একটা করে প্রত্যেকের জন্য পরিত্রাণের টিকিট এনে দিও। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস, হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমার গ্রুপ ভাই বোনদের সবাইকে জানাই জয় যিশু।